আর একটা দিন শুরু হয়ে গেল। সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি মোটামুটি। তো সকাল তো শুরুই হয়ে গেল, কাজেও নেমে পড়লাম। আমরা তো গৃহিণী, তাই না বন্ধুরা? সকাল থেকে রাত অবধি আমাদের দায় দায়িত্ব সবগুলো শেষ করতে হয় ঠিকঠাকভাবে। তো মেয়ে যাবে কোচিংয়ে, তাই মেয়ের জন্য সকালের নাস্তাটা রেডি করে দিলাম। এখন ও খেয়ে দেয়ে রেডি হয়ে চলে যাচ্ছে ওর বাবার সাথে। ওর বাবা যাওয়ার সময় মেয়েকে কোচিংয়ে নামিয়ে দিয়ে যাবে, সেজন্য রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে। কোনো রকম একটা পর্ব তো শেষ করে নিয়েছি, তারপর শুরু হয়ে যাবে দুপুরের রান্নাবান্না। এটাই তো জীবন, এটাই তো বাস্তব। যেটা বাস্তব তা তো মানতেই হবে, তাই না বন্ধুরা? আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।